আমি বুঝি না লিটনকে কেন খেলাতে হবে, কি কারণে লিটনকে একাদশে রাখতেই হবে? ওপেনিংয়ে তিনি পারেন না, 3 নম্বরে হলেও খেলাতে হবে। ধরেন তিনি স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসেবে পারেন না, স্পেশালিস্ট উইকেট কিপার হিসেবে হলেও তাকে খেলাতে হবে। Bangladesh টিম ম্যানেজমেন্ট যে কোনো মূল্যে লিটনকে খেলাবেই খেলাবে, এইটা এখন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গিয়েছে, দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গিয়েছে। এবং আমি যে বললাম যে যে কোনো মূল্যে খেলাবে, এই যে কোনো মূল্যটা bangladesh cricket টিমকে ওয়ার্ল্ড কাপে চড়া মূল্য দিয়ে, চড়া দাম দিয়েই হয়তোবা চুকাতে হবে। কি কারণে আমি এমন কথাটা বলছি? দেখুন, প্রথমত ভারতের বিপক্ষে প্র্যাকটিস ম্যাচটার কথাটা একটু ভেবে দেখুন। ওই জায়গাটাতে আমরা অ্যাকচুয়ালি ওই liton 3 নম্বরে নেমেছেন, ঠিক আছে, আমাদের দুই ওপেনিংয়ে তো এখন তানজিদ তামিম এবং সৌম্য সরকার দুইজন ওপেন করবেন মোটামুটি ঠিক। 3 নম্বরে liton নেমেছেন, কিন্তু তিনি আসলে কিছুই করতে পারেননি। তিনি ওই যে আর্শদীপ সিং এর বলে বাজেভাবে তিনি বোল্ড হয়ে আউট হয়ে গেলেন 8 বলে 6 রান করে। 41 রানে আমাদের 5 উইকেট পড়ার পর আমাদের একটা পার্টনারশিপ হলো shakib এবং মাহমুদুল্লাহ রিয়াদের। সেই পার্টনারশিপটা 70 রানের জুটি হওয়ার পরে ইনিংসে যখন মাত্র 12 বল বাকি, bangladesh জয়ের সম্ভাবনার কোনো জায়গাতে নাই, মাহমুদুল্লাহ রিয়াদ 28 বলে 30 রান করা, তিনি উঠে চলে আসলেন রিটায়ার্ড আউট হয়ে। এখন এরকম একটা সিচুয়েশন যখন মাত্র ইনিংসের 12টা বল বাকি রয়েছে, ওই সময় আপনি কাকে ব্যাটিং করতে পাঠাবেন বা কোন প্ল্যানিং এ bangladesh গত কয়েক মাস ধরে গত 3টা সিরিজ প্রিপারেশনটা নিচ্ছে এরকম সিচুয়েশনের জন্য? জাকের আলী অনিককে ব্যাটিং এ পাঠানো হয়নি। ওই সময় রিটায়ার্ড আউট হয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে তুলে নিয়ে ওই জায়গাটাতে ব্যাটিং এ পাঠানো হয়েছে রিশাদ হোসেনকে। 3 বল পরে 4 বল পরে shakib আল হাসান আউট হলেন, ইনিংসের তখনও 8 বল বাকি। জাকের আলী অনিককে তখনও ব্যাটিং এ পাঠানো হয়নি, পাঠানো হয়েছে শেখ মাহাদি হাসানকে। তারপরে গিয়ে লাস্ট ওভারে গিয়ে আরো একটা উইকেট পড়ার পর জাকেরকে ক্রিজে পাঠানো হয়েছে। সো যখন আপনি ওইরকম একটা সিচুয়েশন দেখবেন ইনিংসের 12 বল বাকি রয়েছে, 8 বল বাকি রয়েছে, তখনও জাকেরকে পাঠানো হচ্ছে না, তার আগে রিশাদকে পাঠানো হচ্ছে, শেখ মাহেদীকে পাঠানো হচ্ছে। ফলে এটা ক্লিয়ার যে ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচে অন্তত টিম ম্যানেজমেন্টের ভাবনাতে জাকের আলী অনিকটাই তাকে ফার্স্ট ইলেভেনে খেলানোটা হচ্ছে না। এখন আমার এই জায়গাটাতে একটা প্রশ্ন, জাকের আলী অনিকের যে আমি একটা হিউজ ফ্যান তা না, তিনি যে অসাধারণ দুর্দান্ত তাও না, bangladesh এর আর যে গড়পড়তা ক্রিকেটাররা রয়েছে জাকের আলী অনিক তাদের মতোই। কিন্তু ভাই এই প্লেয়ারটাকে আপনি ন্যাশনাল টিমে নিয়ে এসেছেন এই বছরে, আপনি গত 3টা সিরিজ তাকে প্রিপেয়ার্ড করছেন যে এই ফিনিশিং রোলটাতে নাম্বার 6, 7, 7, 8 এই রোলটাতে তাকে খেলানোর জন্য, এবং সেইখানটাতে তিনি যে খুব খারাপ করেছেন তা কিন্তু নয়। সেই যে আপনি মনে করে দেখুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটাতে 34 বলে 68 রানের একটা অবিশ্বাস্য ইনিংস খেলে bangladesh কে প্রায় জিতিয়ে দিয়েছিলেন। জিম্বাবুয়ের সাথেও তার একটা 34 বলে 44 রানের ইনিংস রয়েছে, আরও একটা ইনিংস রয়েছে 11 বলে 24 রানের এরকম একটা ইনিংসও কিন্তু তার রয়েছে। ফলে তিনি অসাধারণ কিছু করেননি, কিন্তু অন্ততপক্ষে bangladesh টিম বিবেচনায় ফিনিশারের যে রোলটা, নাম্বার 7-এর রোলটা যে প্লে করার মতো যথেষ্ট কিছু দেখিয়েছেন বলে আমার কাছে অন্ততপক্ষে মনে হয়। এখন সেই দেখানোর প্রেক্ষিতে তারপরে গিয়ে আপনি ওয়ার্ল্ড কাপের ঠিক আগে আগে তাকে একেবারে হিসাব থেকে ছেড়ে ফেলে দিচ্ছেন। কার জন্য?
লিটন দাসের জন্য। কি কারণে? কারণ লিটন এইখানে তাহলে জাকের আলীকে সরিয়ে দিলে লিটন স্পেশালিস্ট উইকেট কিপার হিসেবে দলের মধ্যে তিনি থাকতে পারেন। Then again আমি বলছি একাদশে যদি দুইজনই থাকেন, লিটন এবং জাকের, এবং দুইজনের মধ্যে যদি ভালো কিপিং, আমার কাছে মনে হয় দুইজনের মধ্যে বেটার কিপার ন্যাশনাল টিমের ক্ষেত্রে অন্ততপক্ষে আমি যদি বলি লিটন দাস, সেক্ষেত্রে লিটন কিপিং করলে আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তির জায়গা হচ্ছে কি সেই জায়গাটাতেই যে আপনি স্পেশালিস্ট ব্যাটসম্যানের মানে স্পেশালিস্ট এই ফিনিশারের রোলটাকে তাহলে তো bangladesh টিম স্যাক্রিফাইস করছে। এই যে জাকেরের জন্য আপনি হোক বা না হোক, আপনি যে প্ল্যানিংটা নিয়ে গত 3টা সিরিজ খেলছেন, আপনি ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে গিয়ে সেই প্ল্যানিংটাকে একেবারে সব মানে তছনছ করে দিলেন শুধুমাত্র লিটনকে খেলানোর জন্য। এখন লিটনকে ওইখানে খেলালে কি হবে? আপনার ওপেনিং এ জায়গা নেই। লিটন ওপেনিং এ হচ্ছে গিয়ে ইনফর্ম তানজিদ তামিমকে ড্রপ করে বা বিশ্রাম দিয়ে লিটনকে খেলানো হয়েছে তাকে ফর্মে ফেরানোর জন্য, তাকে তো ফর্মে ফেরাতে পারেননি, ফলে বাধ্য হয়ে তাকে আবার বাদ দিতে হয়েছে। এবং যখন তাকে আনতে হয়েছে তখন ততদিনে আবার একটা পার্টনারশিপ হয়ে গেছে। তানজিদ তামিমদের তো এখন কোনো আর একাদশে জায়গা নিয়ে প্রশ্ন নেই, সৌম্য ভালো খেলছেন, ফলে এই দুজন ওপেন করবেন। লিটনকে আপনি ওই জায়গাটাতে গিয়ে আপনি তাহলে হচ্ছে গিয়ে 3 নম্বরে খেলালেন। আচ্ছা, 3 নম্বরে লিটন ব্যর্থ হলেন, কিন্তু লিটনকে 3 নম্বরে খেলালে আপনি সংকটগুলো কত এটা একটু খেয়াল করে দেখেন। আপনার হচ্ছে গিয়ে নাজমুল হোসেন shanto, তিনি ফর্মে নেই কিন্তু তিনি ক্যাপ্টেন, সবই ঠিক আছে, তার কমফোর্ট জোনটা হচ্ছে গিয়ে ও নাম্বার 3, তাকে বা ও টপ অর্ডার, তাকে আপনি 4 নম্বরে ঠেলে দিলেন। আপনি তাওহিদ হৃদয়কে আপনি 5 নম্বরে ঠেলে দিলেন, যিনি bangladesh এর টি20 ফর্মেটে এই মুহূর্তে সবচেয়ে ফর্মে থাকা ব্যাটসম্যান। আপনি এমনকি এমনও হতে পারে যে তাওহিদ হৃদয়কে আপনার 6 নম্বরে খেলানো হতে পারে, কারণ সেক্ষেত্রে তা নাহলে তো shakib 6 নম্বরে চলে যায়। shakib বড় ভাইকে আবার এত পেছনে খেলানো যাবে কিনা সেটা তো না, আমরা বড় ভাই সেন্সে বলছি সিনিয়র ক্রিকেটার জাকের আলী অনেকের উপরে কোপ দেওয়াটা সহজ, তাকে একাদশ থেকে ছেটে ফেলাটা সহজ, কিন্তু অন্য কারোর জন্য সিনিয়র ক্রিকেটারদের জন্য বা এতদিন ধরে যারা রয়েছেন তাদের জন্য ভাই পজিশন চেঞ্জ করাটাও কঠিন। আবার সেটাও যদি আপনি করেন, মাহমুদুল্লাহ রিয়াদ 7 নম্বর পর্যন্ত চলে যাচ্ছেন। রিয়াদ 7 নম্বরে খেলাটা প্রবলেম না, প্রবলেম যেটা সেটা হচ্ছে bangladesh এর এখনকার টিমে টি20 ইন্টেন্টে যারা ব্যাটিং করছেন যে দুই একজন ব্যাটসম্যান, তার মধ্যে রিয়াদ একজন। সো তাকে আপনি 7 নম্বরে ঠেলে দিলে সেটা কি আর একটু বেশি পিছিয়ে যাওয়া হয় না? এবং এই সব কিছু আপনি করছেন কার জন্য, কিসের জন্য করছেন? আপনি শুধুমাত্র একাদশে লিটন দাসকে এফোর্ড করার জন্য। সেই লিটন দাস কোনো একদিন খেলে দেবেন এই আশা নিয়ে আর কতদিন তাকে এইভাবে আসলে ক্যারি করা হবে? আমার লিটনের এগেনস্টে কিচ্ছু না, Liton Das fantastic cricketer, Liton অসাধারণ সব ইনিংস, সব না কিছু ইনিংস তিনি খেলেছেন এবং সত্যি সত্যি তিনি তাকে নিয়ে যে প্রশংসা হয়, কয়েকদিন আগে রবিচন্দ্রন অশ্বিন পর্যন্ত বললেন যে ওয়ার্ল্ড কাপে লিটনের ব্যাটিং দেখে মনে হয়েছিল যে ডানহাতি গ্যারি সোবার্স ব্যাটিং করছে। বা এটা কত বড় কমপ্লিমেন্ট। আমি জানি না যে স্বয়ং লিটন দাস এটা বোঝেন কিনা যে গ্যারি সোবার্সের সঙ্গে তাকে তুলনা করা হচ্ছে। ওই যে ইয়ান বিশপ তাকে ওই যে মোনালিসার ব্যাটিং বলছেন, মোনালিসার সৌন্দর্য তার ব্যাটিং এ, সেইটা নিয়ে তো এখন একটা ট্রোল করা হয়, কিন্তু কত বড় মানে মুখ করে ওই কথাটা হচ্ছে গিয়ে বিশপ বলেছিলেন। এবং লিটন দাসের মধ্যে কিরকম গ্রেস রয়েছে তার ব্যাটিং এ।
কিন্তু আমার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে কি, এই শুধুমাত্র প্রতিভা প্রতিভা প্রতিভা, এই মোনালিসা, এই ডানাতি গ্যারি সোবার্স, এইসব দিয়ে ন্যাশনাল টিমে আপনি কতদিন চালাবেন, কিভাবে আর চালাবেন? এবং সেইটা চালাতে গিয়ে পুরো টিমটাকে আপনি আনসেটেল করে দিবেন। এটা করতে গিয়ে আপনি পুরো মানে ব্যাটিং অর্ডারটাকে এলোমেলো করে দিবেন। দেখুন, একটা জিনিস মনে রাখতে হবে, যখন চোরাবালিতে পড়ে যাবেন তখন যত কম নাড়াচাড়া করবেন তত চোরাবালি থেকে উদ্ধার হওয়ার সম্ভাবনাটা থাকবে। যত নাড়াচাড়া করবেন তত দ্রুত তলিয়ে যাবেন। তো bangladesh টিমের ব্যাটিংটা এখন খারাপ হচ্ছে, খুব খারাপ হচ্ছে, ভীষণ খারাপ হচ্ছে। সেইখানে লিটন দাসকে এফোর্ড করার জন্য, একাদশে খেলানোর জন্য যদি আপনি পুরো ব্যাটিং অর্ডারটাও আবার এলোমেলো করে দেন, তখন আরো দ্রুত তলিয়ে যাবার আশঙ্কাটাই অনেক বেশি থাকে, অনেক প্রবল থাকে। তার চেয়ে বড় কথা, টিম ম্যানেজমেন্ট গত 3 সিরিজ ধরে যেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, জাকের আলীকে যেই পজিশনের জন্য মানে তৈরি করছে এই নাম্বার 7-এ সেই ফিনিশার রোলটা, সেই জায়গাটা ওয়ার্ল্ড কাপের সামনে এসে সবকিছুর পর আপনি শুধুমাত্র লিটনকে জায়গা দিতে গিয়ে এলোমেলো করে ফেলবেন, এতে কি ভালো কিছু হবে? এতে কি ভালো কিছু হওয়া সম্ভব? লিটন দাসের প্রতিভা নিয়ে কোনো প্রশ্ন নেই, তারপরেও আমার কাছে ওই প্রশ্নটা রয়েছে, এই মুহূর্তে যে মানসিক অবস্থায় লিটন রয়েছেন, ফর্মের অবস্থা তো যাচ্ছে তাই, সব মিলিয়ে এই লিটনের কাছ থেকে কি ওয়ার্ল্ড কাপে বড় কিছু, ভালো কিছু পাওয়া সম্ভব? তাহলে কার জন্য এত কিছু করছে bangladesh টিম ম্যানেজমেন্ট, বলেন তো দেখি।